আমার ভাইরাম, একটা দৃষ্টান্ত দিয়েই শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আনুগত্য করার পরে মা বাবার আনুগত্যের কথা বললেন। আমাকে বিশেষ করে বলেছেন, হুজুর মা বাবার কথা একটু টাচ দিবেন। আমার ভাইরা, আমি সামান্য পরিমাণ টাচ দিতে চাই। কোরআন বলছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমার আনুগত্য করার পর, আমার ইবাদত করার পরে মা বাবার আনুগত্য করবে, মা বাবার সঙ্গে সদ্য ব্যবহার করবে, মা বাবার দোয়া নেবে। আমার ভাইরা, কেন মা বাবার দোয়াটা নেওয়া লাগবে একটু মনোযোগ দিয়ে শ্রবণ করেন, অল্প সময়ের মধ্যেই টেনে দিব আমার ভাইরা। আল্লাহ তাআলা যুগে যুগে মা বাবার দোয়ার বদৌলতে সন্তানদেরকে কোথায় পৌঁছেছেন একটু দৃষ্টান্ত দিতে চাই আপনাদেরকে। বিশ্বের শ্রেষ্ঠ ইমাম, not only Bangladesh, পুরো বিশ্বের শ্রেষ্ঠ ইমাম, আপনারা প্রত্যেকেই নাম শুনেছেন, আব্দুর রহমান সুদাইসি সাহেব। আব্দুর রহমান সুদাইসি সাহেবের সাঁইত্রিশ বছর হয়ে গেল, সাঁইত্রিশ বছর পর্যন্ত জীবনে কোনোদিন নামাজের ইমামতিতে লোকমা খেলেন না। সাংবাদিকরা প্রশ্ন করলাম, আব্দুর রহমান সুদাইসি সাহেব, আপনাকে আল্লাহ তাআলা মক্কা মদিনার শ্রেষ্ঠ ইমাম বানাই দিলেন, এর পিছনে কারণ কি? আপনি সাঁইত্রিশ বছর পর্যন্ত মক্কা মদিনার শ্রেষ্ঠ ইমাম নামাজ আদায় করলেন, কোনোদিন আপনার নামাজের মধ্যে লোকমা খেল না। আব্দুর রহমান সুদাইসি সাহেব বলেন, আমার এত বড় কামিয়াবি হওয়ার পিছনে কারণ হলো আমার মায়ের দোয়া। আমার বয়স যখন ছয় বছর বয়স, আমার বাড়ি হলো দাম্মাম শহরে। আমার মা ছয় বছর বয়স যখন আমার বয়স, আমার মা দাম্মাম শহর থেকে কাবা শরীফ তাওয়াফ করার জন্য চলে আসলাম। আমাকে আমার মা ছয় বছর বয়সে কাবা শরীফের কালো গিলাফটার কাছে বেয়াদবি হয়ে যাবে বলে আমাকে সাইডে রেখে দিল। আমার মা তাওয়াফ করতেছে, আব্দুর রহমান সুদাইসি সাহেবের মা তাওয়াফ করতে করতে নজর করে দেখে কিছুক্ষণ পরে আব্দুর রহমানকে আর পাওয়া যায় না। নজর করে দেখে ওই যে কালো গিলাফ, ওই কালো গিলাফের পাশে চলে আসছে। ডাক দিয়া বলে, বাবা তোমাকে এই কালো গিলাফের কাছে আসতে নিষেধ করলাম, এটার বড় দাম, বড় দাম, বড় দাম, এর সঙ্গে বিয়াদবি করা যাবে না। আবার যখন আব্দুর রহমান সুদাইসি সাহেবকে ছয় বছর বয়সের বাচ্চাটাকে আবার সাইডে রেখে দিল, কিছুক্ষণ পরে তাওয়াফ করতে আবার দেখে ওই যে কালো গিলাফের পাশে দাঁড়ায়া ছোট সন্তানটা তাওয়াফ করতেছে।
আব্দুর রহমানের মা বলতে শুরু করলো, তোমাকে বলেছি এত সুন্দর এত সম্মানিত জায়গা, তুমি এখানে আদব রক্ষা করতে পারবা না। আব্দুর রহমান সুদাইসি সাহেব ছোট ছয় বছরের বাচ্চা বলে, মা আমার বাড়ি হলো দাম্মাম শহরে, দাম্মাম শহরে যত বিল্ডিং দেখেছি, দাম্মাম শহরে যত ইমারত দেখেছি, যত বড় বড় অট্টলিকা দেখেছি, কিন্তু কাবা শরীফের মতো এত সুন্দর অট্টলিকা জীবনে কোনো দিন দেখি নাই। ও মা, বড় শান্তি লাগে, বড় শান্তি লাগে। আমি ওই যে আমাকে পাশে রেখে দিয়েছো, আমার মনে মানে না। আব্দুর রহমান সুদাইসি সাহেব বলে, ছয় বছর যখন বয়স তখন আমার মা আমার মাথার মধ্যে বাম হাতটা দিয়া ডান হাতটা কাবা শরীফের মধ্যে লাগাইয়া দোয়া করেছিল, আল্লাহ আমার ছোট সন্তান আব্দুর রহমানকে কি এই কাবার ইমাম বানানো যায় না? আমার ভাইরা, সাংবাদিকদের কাছে আব্দুর রহমান সুদাইসি সাহেব বললেন, ওই দিন আমার মায়ের দোয়াটা আল্লাহর দরবারে এতই পছন্দনীয় হয়েছে, কবুল হয়ে গেছে। আল্লাহ তাআলা কবুল করার কারণে আমার মায়ের দোয়ার বরকতে আজকে আমি মক্কা মদিনার শ্রেষ্ঠ ইমাম আব্দুর রহমান সুদাইসি। আহ, মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের গাহের চামড়া কাটিয়া দিলেও, গাহের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মাহের ওই চাঁদ মুখ, কতদিন দেখি না মাহের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে। পিঠাপুলি বানায়া পায়েস রান্ধিয়া মা প্রতীক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গাহের চামড়া কাটিয়া দিলেও, গাহের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, চিঠি লিখে ছোট বোন টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘরে মা কান্দা বলে, ভীষণ জ্বরের ঘরে মা কান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, আমারও না কাজ ফুরায়, যাব বলে তাই তো গায়ে হয় না যাওয়ারে মাঝে। দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গাহেরো চামড়া কাটিয়া দিলেও, গাহেরো চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টের হৃদয় গোমরে মরে। মা গো, মা গো, দুঃখিনী মা। এই মাকে যারা কষ্ট দাও, সম্মান চাও, সম্পদ চাও, অর্থ চাও, টাকা পয়সা চাও, মাকে ভালোবাসবা। শীতের রাত্র একটা কমলা একটা বেদানা কিনে মার কাছে যে দোয়া চাবে, মা যদি দোয়া করে আল্লাহর আরশ পর্যন্ত মায়ের দোয়া পৌঁছে যায়। কথা বলেন ঠিক কিনা?